আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকে আসলাম স্থলবন্দর দিনাজপুর হিলি স্থলবন্দর।
সব ইন্ডিয়ার ট্রাক বাংলাদেশে এসেছিল
এই যে দেখেন হাজার হাজার ট্রাক, শত শত ট্রাক ইন্ডিয়া থেকে বিভিন্ন পণ্য নিয়ে বাংলাদেশে এসেছে।
বিভিন্ন মাল নিয়ে, তারা এখন এগুলো নামায় দিয়ে
এগুলো বাংলাদেশের হিলি বর্ডারে এসে গাড়িগুলো খালি করে বাংলাদেশের গোডাউনে মালগুলো রেখে আবার ইন্ডিয়াতে গাড়িগুলো চলে যাচ্ছে।
বাংলাদেশে মাল নামায় দিয়ে এখন ইন্ডিয়ায় চলে যাচ্ছে। হ্যাঁ,
দেখতে পেরেছেন? এই যে দেখেন বিশাল বিশাল ইন্ডিয়ান ট্রাক, এগুলো সব এগুলো দিনাজপুরের হিলি বন্দর দিয়ে ঢুকেছে বাংলাদেশে, বিভিন্ন মালামাল নিয়ে আসছে।
এগুলো সব বিশাল বড় বড় ইন্ডিয়ান ট্রাক। এক একটা ট্রাকের সাইজ দেখলেই তো।
একবার কি চিন্তা করে দেখেছেন আমরা এই যে কোটি কোটি মানুষ খাদ্য সামগ্রী এগুলো কোত্থেকে আসে, কোথায় থেকে আসে, কে বানায়, কিভাবে তৈরি হয়, আমরা কি চিন্তা করে দেখেছি?
বাংলাদেশ ইন্ডিয়া দিনাজপুরের দিনাজপুরের হিলি বন্দর
দেখি না।
এই ট্রাকগুলো বাংলাদেশে এসেছিল,
এগুলো হয়েছে এক দেশের সম্পদ আরেক দেশে যায়, আরেক দেশের সম্পদ আরেক দেশে যায়।
বাংলাদেশে মাল নামায় দিয়ে ট্রাকগুলো আবার চলে যাচ্ছে।
এটা হলো আমদানি রপ্তানি বিষয়। বাংলাদেশের ব্যবসায়ীরা ইন্ডিয়ার থেকে বিভিন্ন রকমের মাল আমদানি করেছে। এই মালগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন থানা, উপজেলা, শহরে মালামালগুলো যাবে।
হ্যাঁ,
এরপরে এলাকা বড় বড় পাইকাররা আনবে, পাইকারের কাছ থেকে এলাকার খুচরা ব্যবসায়ীর এনে আমাদের মহল্লার আশপাশে দোকানদাররা এনে পাড়া প্রতিবেশী পাড়া মহল্লায় বিক্রি করে।
দেখছেন কি বিশাল সিঙ্গেল, সবগুলো গাড়ি আবার চেক করে তারপরে বর্ডার ক্রস করে যাবে ইন্ডিয়াতে।
একবার কি চিন্তা করে দেখেছেন এই যে আপনি বাসায় চাল খান, এগুলো কোত্থেকে আসছে, কোথায় উৎপাদন? বিশাল চিন্তা ভাবনা করলে অনেক ব্যাপার স্যাপার। তাই দুই দেশেরই ব্যবসায়ীরা আমদানি রপ্তানির মাধ্যমে এটা হানিফ কাউন্টার ঢাকা থেকে দিনাজপুর এই হিলি বন্দরে হানিফ বাস আসে।